This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুরকা একবারে উল্টায় ফেলে আমার জামা টেনে টেনে ছিঁড়ে।
আমার পুরো দুটো ব্রেস্ট পুরো একবারে কোথাও ফাঁকা রাখিনি। আমার লজ্জাস্থান পুরো কাটিয়ে।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে বাংলাদেশ, সেখানে যে সংখ্যালঘু যে নির্যাতন হচ্ছে সেটা প্রত্যেক দিনই দেখা যাচ্ছে। এই 2-3 দিনে প্রায় সংখ্যালঘু সেখানে সম্প্রদায়ের যারা হিন্দু রয়েছেন, খ্রিশ্চান রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, তাদের উপরে যেমন অত্যাচার হচ্ছে, তেমনি সেখানে সংখ্যা গরিষ্ঠ যারা মুসলিম শিক্ষিত সম্প্রদায়ের, অর্থাৎ শান্তিপ্রিয় শান্তিকামী যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা রয়েছেন, তাদের উপরে কিন্তু অত্যাচার চলছে বাংলাদেশে। তো কেন হচ্ছে? যে বাংলাদেশের ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলনের নামে যে একটা কমোশন সৃষ্টি করে দিয়ে একটা অরাজকতা সৃষ্টি করেছে, তার পিছনে আমি বলেছিলাম যে আমেরিকার হাত রয়েছে। অনেকে হয়তো বিশ্বাস করতে চায়নি, কিন্তু এটা মানে সত্যটা আস্তে আস্তে রিভিল হতে চলেছে। কারণ আমেরিকা হচ্ছে যুদ্ধবাজ একটা দেশ, সারা বিশ্বে তার আধিপত্য বজায় রাখার জন্য সে যুদ্ধের মধ্য দিয়ে টোটালি সারা বিশ্বকে ক্যাপচার করতে চাইছে। অন্যদিকে চায়না ঋণ দেওয়ার মধ্য দিয়ে টোটাল সারা বিশ্বটাকে ক্যাপচার করতে চাইছে। এই দুটো দেশের ফন্দি প্রত্যেকটা মানুষকে, অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষকে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা দেশের রাষ্ট্রনায়ককে অবশ্যই বুঝতে হবে, নাহলে কিন্তু সেই দেশগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আজকে ইরান একটা মুসলিম অধ্যুষিত একটা দেশ, সেই ইরানের যে রাষ্ট্রপতি রয়েছে সেই রাষ্ট্রপতিকে হত্যা করার চক্রান্ত হচ্ছে। ইরানে একটা মানে অঘোষিত একটা এমার্জেন্সি চালিয়ে মানে সৃষ্টি করেছে, সেটা কি আমেরিকা। কি করে? সেখানকার অর্থাৎ যে মানে ইনফ্লেশন রয়েছে, যে টাকার যে আর কি দাম পড়ে যাওয়া আর কি, সেটা করে দিয়ে ইচ্ছে করে আমেরিকার ডলারের পরিমাণ মূল্য যেটা আর কি ডলারের সঙ্গে যে ইরানের যে তেহরানের যে টাকা রয়েছে সেটার সঙ্গে একটা বৈষম্য সৃষ্টি করে দিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিল, মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে মানুষের রাস্তায় নেমে আন্দোলন ভাঙচুর থেকে শুরু করে সরকারের পতন চাইছে। এটা হচ্ছে আমেরিকার একটা প্ল্যানিং। কারণ আমেরিকা যখন দেখবে কোনো দেশের স্ট্রং সরকার রয়েছে সেটাকে দমাতে পারবে না, তখন এই প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে সেই সরকার ফেলে দেওয়ার চেষ্টা করে। এই যে ভেনেজুয়েলা যে রয়েছে, ভেনেজুয়েলা, সেখানে টোটালি পুরো একটা ভেনেজুয়েলাতে যে তেলের একটা ভালো একটা ক্রুড অয়েল যেখানে পাওয়া যায়, সেটাকে পুরো টোটাল সেই সরকারকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক আর কি তাকে অ্যারেস্ট করে আমেরিকা নিয়ে গেল, সেটা একটা চক্রান্ত করে দিই বন্ধুরা। তেমনি এই চক্রান্ত কিন্তু বাংলাদেশে চলছে। পাপেট একদম সরকার যে ইউনূস তাকে বসিয়ে দিল, শেখ হাসিনা ম্যাডাম ভালো একজন রাষ্ট্রনায়িকা ছিল, অর্থাৎ দেশকে ভালোবাসতো, দেশের জন্য সমস্ত কিছু করছেন, পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো সমস্ত কিছু তারই দান।
তো সমস্ত কিছু করা সত্ত্বেও এই বাংলাদেশে অপদার্থ কিছু অশিক্ষিত কুসংস্কার ধর্ম অন্ধবিশ্বাসযুক্ত মানুষ রয়েছে, যারা সেখানে পুরো মানে কি বলবো আর কি ওই টেরোরিস্টদের সঙ্গে একসাথে যুক্ত হয়ে আজকে বাংলাদেশকে শেষ করছে। আর আমেরিকা চক্রান্ত চলছে, ইউনিসেফকে বসিয়ে রেখে দিয়ে এই চক্রান্তটা আমেরিকা চালাচ্ছে, সঙ্গে যাতে করে ভারতকে ডিস্টার্ব করা যায়, ওদিকে চায়নাকে কন্ট্রোল করা যায়, এই সমস্ত কিছু করার জন্য আমেরিকা সেখানে করছে। পাকিস্তানের মদত দিয়ে সেখানে অস্ত্রশস্ত্র সমস্ত কিছু বাংলাদেশ অলরেডি পাঠিয়ে দিয়ে জঙ্গিদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। তো এই যে সামনে যে ভোট আসছে, সেই ভোটে ক্ষেত্রে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত দল আর এই যে ছাত্র পরিষদ অর্থাৎ বা ছাত্র সংসদ যেটা রয়েছে, অর্থাৎ that's mean আপনার ইউনিসেফের যে দল আর কি, সেই দল এরা ভোটে লড়তে চলেছে। এবং জানে বাংলাদেশের মানুষ কিন্তু হয় আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনা ম্যাডামের দল বা বিএনপির খালেদা জিয়া যিনি মারা গেছেন, প্রয়াত হয়েছেন, তার ছেলে আরিফ, তাকে হয়তো ভোট দেবে বা সেই দলকে নির্বাচিত করবে বা যে কোনো কিছু, এই দুটো দলের মধ্যে যারা জিতবে, কিন্তু এই ইউনিসেফের দলকে কেউ ভোট দেবে না। তাই জন্য কী করতে হবে, একটা অত্যাচার সংখ্যালঘুর উপরে করা হচ্ছে, যাতে করে সেখানকার কিছু অন্ধবিশ্বাসযুক্ত মানুষ মনে করে যে এটা হচ্ছে মুসলিম কান্ট্রিতে পরিণত হবে। এটা একটা পলিসি, আর আমেরিকা তাকে মদত দিচ্ছে। নাহলে এত কিছু অত্যাচার অন্যায় কিছু হচ্ছে সংখ্যালঘুদের উপরে, ভারতবর্ষে কোনো কিছু হলে আমেরিকা মানে নানান তদন্ত কমিটি, ওই কমিটি হ্যান কিন্তু ইউএন বা ইউনাইটেড নেশনে অনেক কিছু পাঠিয়ে দেয়। আজকে কোথায় সেই হিউম্যান রাইটস কমিশনগুলো? বাংলাদেশের যে ভয়াবহ ঘটনা, দুটো ভয়াবহ ঘটনা তুলে ধরবো। একটা হচ্ছে সংখ্যালঘু হিন্দু মায়ের উপরে অত্যাচার, আর একটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলিম মায়ের উপরে কীভাবে অত্যাচার হয়েছে, সেটা আমি তোমাদেরকে তুলে ধরছি বন্ধুরা। সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, একটা মহিলাকে গাছে বেঁধে, হ্যাঁ, চুরি সন্দেহে এইটা বলা হচ্ছে, তারকে এই ঠান্ডার মধ্যে দিয়ে ঠান্ডা জল তার গায়ে ঢেলে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে সেই ফটোটা দেখতে পাচ্ছ। তার দোষটা কি, তিনি একটা বাড়ি কিনেছেন 2 লক্ষ না 2.5 লক্ষ টাকা দিয়ে, এবং সেই বাড়ি কেনার জন্য তাকে মানে তোলা দিতে হবে, তোলার টাকা দিতে হবে, না হলে তাকে থাকতে দিতে হবে না। তাই জন্য তাকে একটা অ্যালিগেশন ফলস দিয়ে তার উপরে এরকম অত্যাচার করা হচ্ছে। তো এইটা মোবাইলে দেখতে পাচ্ছি, এটা সংখ্যালঘু হিন্দু মায়ের উপরে এইভাবে অত্যাচার চলছে বন্ধুরা। দ্বিতীয় কথা হচ্ছে আর একটা ভয়ানক, আরও ভয়াবহ অত্যাচার, সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, আমি বললাম যারা অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যারা ভাই বোনরা রয়েছে বা যারা শান্তিকামী মানুষ, বাংলাদেশে যদি 22 কোটি মানুষ থাকে, এই টেরোরিস্টের সংখ্যা যেটা রয়েছে। তো বন্ধুরা, এই যে নৃশংস এই ঘটনাটা ঘটেছে এক সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের আমার মায়ের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে বা বোনের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। ঘটনাটা ঘটেছে বাংলাদেশের ঝিনাইদহে, ঢাকার মোড়লগঞ্জের বাজারে। তো সেখানে ডিভোর্স হয়ে যাওয়া আমার এই যে মুসলিম সম্প্রদায়ের যে বোনটি, তার হাজব্যান্ড নাজিমুল তার উপরে নৃশংস এবং শারীরিক মানসিক অত্যাচার করে। তো ডিভোর্স হয়ে যাওয়ার পর তার সমস্ত জিনিসপত্র যা কিছু রয়েছে মানে তার স্বামী নাজিমুল, এই নাজিমুল অপার্থ নরপিশাচ নৃশংস হত্যাকারী, সে সমস্ত জিনিস নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তো এই বোনটি আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ আর কি, সে যখন এরকম রাস্তার ধারে দাঁড়িয়ে এক জায়গায় মানে কোথায় গিয়েছিল, সেখানে একবার চা বা কফি খাচ্ছিল, সে সময় হঠাৎ করে একটা গাড়ি আসে, তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে তার উপর নৃশংস অত্যাচার করে। এই ভয়াবহ অত্যাচার মানে বর্ণনাতীত, এটাকে বর্ণনা করা যায় না বন্ধুরা, এরকম নৃশংস অত্যাচার। তার মানে ব্রেস্ট দুটো মানে নৃশংস, এটা মানুষ হতে পারে না, সে দুটো ব্রেস্ট দুটো পুড়িয়ে দেয় এবং তার যৌন অঙ্গ সেটাও পুড়িয়ে ফেলে বন্ধুরা। তার উপর এইভাবে নৃশংস অত্যাচার করে। তো সে সেখানে অচৈতন্য অবস্থায় তাকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়, কিন্তু সাধারণত মানুষ যখন দেখে ফেলে তখন ফেলে দিয়ে পালিয়ে যায়। তো কিছু মানুষের সাহায্যে নিয়ে তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার যখন দেখে তখন ডাক্তার পর্যন্ত অবাক হয়ে যায়, কারণ এই নৃশংস অত্যাচার মানুষের হয়ে মানুষের শরীরে করতে পারে না। এবং এই নাজিবুল নামক এই নরপিশাচগুলো আর কি, তারা আজকে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, তারা এই নারীর উপরে অত্যাচার করছে। অথচ এই যে আমেরিকা নামক যে অপদার্থ দেশটি, যুদ্ধবাজ দেশটি, যে মানে তার পাপেট বা পোষ্য পুত্র আর কি ইউনুসুফকে রেখে দিয়েছে, যে বাংলাদেশে আজকে নৃশংস বর্বর রচিত বাংলাদেশ, যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জৈন সমস্ত শান্তিপ্রিয় মানুষদের উপর অত্যাচার হচ্ছে, সেক্ষেত্রে আমেরিকা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে ইউএন বা ইউনাইটেড নেশন কোথায়, হিউম্যান রাইটস কমিশন কোথায়? এরা কি মানে চোখে নেওয়া পড়েছে? ওদের চোখে দেখতে পাচ্ছে না? সবই দেখতে পাচ্ছে বন্ধুরা। কারণ ইউএন বা ইউনাইটেড নেশন পরিচালনা করে কার দ্বারা? আমেরিকা এবং চায়নার দ্বারা। তাই এই ইউএন আজকে অর্থাৎ আমেরিকা চাইছে বাংলাদেশকে দখল করার জন্য ছলে বলে কৌশলে, by hook or by crook, এবং যে কোনো মূল্যে ইউনিসেফের সরকারকে বাংলাদেশে বসাতে হবে, সামনে যে ভোট আসছে, তাই জন্য সেইখানে এত অত্যাচার হওয়া সত্ত্বেও আমেরিকা কোনো কিছু বলছে না। অন্যদিকে উপরন্ত একটা মুসলিম দেশ ইরান, সেটাকে দখল করার চেষ্টা করছে। তো যাই হোক, এই যে ঝিনাইদহে যে তরুণীর উপর অত্যাচার হয়েছিল, তিনি কি বলেছিলেন নৃশংস, এবং তার এই বর্বরোচিত তার উপরে যে অত্যাচার হয়েছিল নরপিশাচ তার স্বামী নাজিমুল, সেই ঘটনাটি শোনো বন্ধুরা।
আমার এই কষ্টের বিচার যেন হয়, আমার মতন কোন নারী যেন এভাবে কষ্ট না পায়, স্বাধীনভাবে চলতে পারে, ফিরতে পারে। আজকে আমি যদি এটা হজম করি, সাংবাদিককে না জানাই, কেস না করি, আমার মতন আরো অনেক মেয়ে হবে। আজকে আমি এরকম হয়েছে, আজকে আমার কোনো দোষ নেই, তাও আমার আত্মীয় স্বজন লজ্জায় পাশে আসতে পারছে না।
নাজমুলের বাসা হচ্ছে গিয়ে শৈলকুপা হাবিবপুর মোল্লাপাড়া, ওর বাপ হচ্ছে গিয়ে কান্দুল খন্দকার। আর আমি যখন সংসার করেছি সে খেত, আমি যেহেতু স্ত্রী আমি তাকে অনেক বারণ করেছি বলে আমার সংসারে এত অশান্তি। সে ইয়াবা গাঁজা মদ সবই খাইতো। তাম বলে এইটা মামলা করছে আর ওইটার আমি অভিযোগ দিছিলাম।
বুরকা একবারে উল্টায় ফেলে আমার জামা টানে টেনে ছিঁড়ে
আমার পুরো দুটো বেল্ট পুরো একবারে কোথাও ফাঁকা রাখিনি, আমার লজ্জাস্থান পুরো কাটিয়ে।
ওই গাড়ি থেকে গাড়ির গেট খুলে সাথে সাথে দুইজন আমার দুই সাইডে ধরে এইভাবে আমার গাড়ির ভিতর ঢুকাই ফেলছে। ঢুকাই ফেলার সাথে সাথে একজন এইভাবে আমার হাত মানে ই করে ফেলছে, আর একজন আমার মাথা সহকারে এইভাবে পেঁচাইছে। আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে বা আমি খুব কষ্ট পাইছি, কথা বলাটা পড়ে বড় আমার এই কষ্টের বিচার যেন হয়, আমার মতন কোন নারী যেন এভাবে কষ্ট না পায়, স্বাধীনভাবে চলতে পারে,
মুসলিম মাটি।
আজকে আমি যদি এটা হজম করি, সাংবাদিককে না জানাই, কেস না করি, আমার মতন আরো অনেক মেয়ে হবে। আজকে আমি এরকম হয়েছে, আজকে আমার কোনো দোষ নেই, তাও আমার আত্মীয় স্বজন লজ্জায়
অমানুষ, জনসমক্ষে দাঁড় করিয়ে ফাঁসি দেওয়া, কিন্তু কে দেবে?
নাজমুলের বাসা হচ্ছে গিয়ে শৈলকুপা হাবিবপুর মোল্লাপাড়া, ওর বাপ হচ্ছে গিয়ে কান্দুল খন্দকার। আর আমি যখন সংসার করেছি সে খেত, আমি যেহেতু স্ত্রী, আমি তাকে অনেক বারণ করেছি বলে আমার সংসারে অশান্তি, সে ইয়াবা গাঁজা মদ সবই খাইতো।
সুশিক্ষিত যে
তাম বলে এইটার মামলা করছে, আর ওইটার আমি অভিযোগ দিছিলাম।
কারণ এই চাইছে এই ধরনের অত্যাচার করে একটা অত্যাচারিক শাসকের মানে মধ্য দিয়ে ভোটে জিততে, এই জন্য এই সমস্ত কিছু ঘটনা ঘটছে। তো এই অবসান একমাত্র রয়েছে, ভারতবর্ষকেও চুপ করে থাকলে হবে না, কারণ ভারতবর্ষের বিরুদ্ধে সমস্ত সংগ্রাম কিন্তু আমেরিকা এবং চায়না মিলে করছে। পাকিস্তানের মধ্য দিয়ে সমস্ত অস্ত্র জলপথে স্থলপথে সমস্ত জায়গায় কিন্তু পাঠাচ্ছে, এবং ওই খাওয়ার দেওয়ার মানে কী বলবো খাদ্য সামগ্রী থেকে শুরু করে ওষুধ সমস্ত কিছু সাহায্য দেওয়ার নাম করে আমেরিকা এবং চায়না পাকিস্তানের মধ্য দিয়ে জলপথে এবং স্থলপথে সমস্ত অস্ত্র বাংলাদেশে পাঠাচ্ছে, ভারতের মধ্য দিয়ে একটা অশান্তি সৃষ্টি করার জন্য, এবং ভারতে একটা জাতিগত বিদ্বেষগত একটা মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার সমস্ত চক্রান্ত আমেরিকা চালাচ্ছে। এবং এর মধ্যে আমরা দেখেছি কিছু আমাদের যে উগ্রবাদিত্ব ছাত্র, যেটা জেএনইউ বা এবং জওহরলাল নেহরু থেকে শুরু করে যাদবপুরে আমরা দেখেছি যারা যারা কী বলবো অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান তুলে ভারতের টুকরে অঙ্গে আফজাল গুরু জিন্দাবাদ, কাশ্মীর মাগে আজাদি, এখন বলছে যে সেভেন সিস্টারকে আলাদা করে দিতে হবে জেএনইউতে যে সমস্ত স্লোগান তুলছে। তো আমি মনে করি এই সমস্ত যারা সোকল্ড ছাত্রর নামে এগুলো আমেরিকা এবং চায়নার দালালি করছে বসে সেখানে, এবং একটা আমাদের ভারতবর্ষের মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় তারা ভারতবর্ষে পড়াশোনা করছে, অথচ ভারতবর্ষের বিরুদ্ধে অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দিচ্ছে এই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে বসে বসে, তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। এবং 142 কোটি মানুষকে করজোরে অনুরোধ করব যে আপনারা সবাই দেশবাসী দেশের সঙ্গে থাকুন। আমেরিকা, চায়না এবং পাকিস্তানের বাংলাদেশের যে চক্রান্ত, সেই চক্রান্তের কালো দাঁতকে ভেঙে দিন। সঙ্গে ভারতবর্ষে এই ইউনিভার্সিটি, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি এবং যাদবপুর ইউনিভার্সিটি যারা অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দিয়েছে তাদের শাস্তি ব্যবস্থার জন্য সকলে মাঠে নামুন এবং সকলে সমবেত হন। ইউনিটি থাকতে হবে দেশকে রক্ষা করার জন্য। আরও একটা অনুরোধ, সেটা ভারত সরকারের কাছে থাকবে যে ভারতবর্ষের 8 থেকে 80 সমস্ত জনগণকে মিলিটারি ট্রেনিং দিতে হবে, যাতে করে দেশের যে সংকটময় পরিস্থিতিতে আমরা সকলে দেশমাতার হয়ে নিজের আত্মবলিদান দিতে পারি দেশকে রক্ষা করার জন্য। এইটা আমাদেরকে ভারত সরকারের কাছে একটা অনুরোধ থাকবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত জায়গায় যে ভারত মাতাকে রক্ষা করার জন্য সেই শিক্ষা দিতে হবে, সঙ্গে অর্থাৎ সমস্ত মিলিটারি ট্রেনিং সকলকে দিতে হবে, বৃদ্ধ থেকে শুরু করে একদম জোয়ান সকলকে। আর ভারতবর্ষে যারা এখন এই অ্যান্টি ইন্ডিয়ান স্লোগানগুলো দিচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভারতের মানুষের টাকায়, তাদেরকে শাস্তির জন্য সকলে রাস্তায় নামুন এবং তাদেরকে চিহ্নিত করুন, সবাই তাদের নামে থানায় থানায় কেস করুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।